আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সো আজকে আমরা এই ফোর পয়েন্ট ওয়ানের লাস্ট পার্টে চলে এসেছি। আজকের এই পার্টের মাধ্যমে ফোর পয়েন্ট ওয়ানের সকল ধরনের ম্যাথের সলিউশন আশা করি তোমরা পেয়ে গেছো। সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবার আগে ফোর পয়েন্ট ওয়ানের সূত্রগুলো মুখস্থ করবো, দেন তুমি ম্যাথে অ্যাপ্লাই করবে সেগুলো। তোমরা আগে সূত্র মুখস্থ করবা, সূত্র না পারলে, সূত্র যদি না বুঝো তাহলে আমার প্রথম ক্লাসটা আগে দেখে নিবা। প্রথম ক্লাসে আমি সূত্র নিয়ে আলোচনা করছি। সো তোমাদের প্রথম কাজ এই ফোর পয়েন্ট ওয়ানের ম্যাথ করার আগে সূত্রগুলা মুখস্থ করতে হবে, দেন তোমরা ম্যাথে চলে আসো। সো আজকের ভিডিওতে আমরা কাজের যে লাস্ট ম্যাথগুলো আছে সো সেইগুলো করে ফেলবো, দেন আমাদের এই ফোর পয়েন্ট ওয়ানের যে জার্নি ছিল ওইটা আশা করি শেষ হবে। সো চলো আমরা কাজের পরবর্তী ম্যাথগুলো দেখে নিই। সো দেখো এখানে কি বলছে যে সূত্রের সাহায্যে five x plus seven y five x minus seven y এর গুণফল নির্ণয় করতে বলছে। সো আমরা সূত্রের সাহায্যে বলছে, এই জিনিসটা দেখো সূত্রের সাহায্যে বলছে। এই সূত্রের সাহায্যে আমরা গুণফল নির্ণয়ের একটা পার্ট করছি না, যে x plus a x plus b x square plus a plus b into a plus b into x plus a b, আর একটা কি করছি a square minus b square. এই দুইটা সূত্র দিয়ে এই দুইটা সূত্র দিয়ে আমরা দুইটা পার্টে শেষ করছি। এই দুইটা সূত্রের ব্যাখ্যা এবং ম্যাথ আমরা দুইটা পার্টে শেষ করছি। সো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় যখনই বলবে তখনই এই দুইটা সূত্র চলে আসবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? সো এই ম্যাথে দেখো আমরা কোন সূত্রটা বসাবো, এই দুইটা সূত্রের থেকে আমরা কোন দুইটা সূত্র বসাবো। দেখো এটাকে কি এ ধরতে পারি, এইটাকে আমরা বি ধরতে পারি। এটাকে ধরো এ ধরছি, এটাকে আমরা বি ধরছি, এইটাকেও এ ধরলাম, এটাকেও বি ধরলাম, ঠিক আছে? সো আমাদের কি আসলো যে a plus b into a minus b এই আকারে আসছে না। সো আমরা এটার সূত্র কি জানি, এটার সূত্র আমরা কি এটা জানি না, a square minus b square, a square minus b square, এটা তো আমরা জানি। সো আমরা এখানে এটাই বসাই দিব। সূত্রের সাহায্যে গুণ বলছে, আমরা দুইটা সূত্র বলছি a square minus b square, নাইলে x plus a plus x plus into x plus b, এটা সূত্র করছি। সো আমাদের এক্স প্লাস এ আর এক্স প্লাস বি এরটা লাগবে না, কারণ এই ভ্যালু এই ভ্যালু আমাদের সেম আছে, ঠিক আছে? তার জন্য আমাদের কোন সূত্রটা হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। So a square minus b স্কোয়ারের সূত্র করার আগে তাহলে আমরা লিখে নিই যে অ্যান্সার, যে five x plus seven y into five x minus seven y, এটাকে আমরা কি লিখতে পারি? ফাইভ এক্সের উপর স্কোয়ার মাইনাস সেভেন ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে আমরা কি করতে পারি? ফাইভ এক্সে করলে আসে পঁচিশ, এক্সে করলে আসে এক্স স্কোয়ার, মাইনাস সেভেনকে করলে আসে উনপঞ্চাশ, ওয়াইকে করলে আসে ওয়াই স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। দেখছো কত ইজি না ম্যাথ? বুঝতে পারছো আশা করি। কোন সূত্র বসাইছি? A square minus B square, সূত্র কি? A plus A square minus, আরে এখানে করি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলছি? A plus B A minus B. ঠিক আছে, পরবর্তী ম্যাথে দেখি। এই দেখো আমার এই যে সি এ এই মানটা এই মানটা ভিন্ন আছে, সো আমাদের সূত্র কোনটা হবে? X plus A X plus B, সূত্রের সাহায্যে এইটার গুণফল নির্ণয় করতে বলছে। সো আমার এই যে এ আর বি এর মান দুইটা ভিন্ন আকারে আছে, সো আমার এই সূত্রটা হবে যে এই মানটা আর এই মানটা যখন ভিন্ন থাকবে তখন আমার X plus A into X plus B এর সূত্রটা বসবে। সো চলো ম্যাথটা করি। কি বলছে? এক্স প্লাস টেন আর কি বলছে? এক্স মাইনাস ফোরটিন। ঠিক আছে, এখানে বলছে কি এক্স মাইনাস ফোরটিন, তাহলে X plus ten into X minus fourteen, তাহলে আমাদের সূত্র কোনটা হবে? এই যে এইটা X plus A into X plus B, সূত্র কি? X square plus A plus B into X plus A B, A plus B into X plus A B, এটা আমাদের সূত্র। সো আমাদের সূত্র তাহলে কি হবে? এক্স স্কোয়ার, দেখো সূত্রের মাধ্যমে করি আমরা, যে এ কোনটা টেন, বি কোনটা ফোরটিন, ঠিক আছে, ধরে নিতে পারি যে A is equal to ten, B is equal to minus fourteen, তাহলে এ কত? টেন প্লাস মাইনাস ফোরটিন, ঠিক আছে, আমি মাইনাসের জন্য একটা আলাদা ব্র্যাকেট দিয়ে নিলাম, তোমরাও ঠিক এই কাজটাই করবা যে মাইনাস যদি করতে চাও তাহলে একটা ব্র্যাকেট দিয়ে নিবা, তাহলে তোমাদের ক্যালকুলেশন করতে ইজি হবে, ঠিক আছে? প্লাসে মাইনাসের ঝামেলাটা আর লাগবে না। তারপরে কিন্তু into x plus A B, A কত? Ten into minus fourteen. So পরবর্তী লাইনে আমরা কি করতে পারি? এক্স স্কোয়ার প্লাস টেন প্লাসে মাইনাসে minus fourteen into x plus, এই দেখো প্লাস এখন আর হবে না, কারণ এই মাইনাস এই প্লাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, দশের সাথে চোদ্দো গুণ করলে ওয়ান ফোরটি। পরবর্তী লাইনে কী করবো? এক্স স্কোয়ার, দেখো এখন দেখো যে দশ থেকে যদি চোদ্দো মাইনাস করি তাহলে কি আসে? মাইনাস ফোর। তাহলে ওই মাইনাসের সাথে যদি এই প্লাস গুণ করি তাহলে কি আসবে? প্লাসে মাইনাসে minus four into x minus one forty. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যে এই জায়গায় কি আসে। দেখাই যে এই জায়গায় ধরো দশ থেকে যদি আমি মাইনাস চোদ্দো করি তাহলে অ্যান্সার আসে মাইনাস ফোর। এই মাইনাসের সাথে যদি এই প্লাস করি তাহলে আসে কি? প্লাসে মাইনাসে মাইনাস ফোরটিন, আর এক্সের জায়গায় তো এক্সই আছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের যদি এই দুইটা ভ্যালু ভিন্ন থাকে, যদি এ আর বি এর ভ্যালু যদি ভিন্ন থাকে তাহলে আমাদেরকে এই সূত্র ব্যবহার করতে হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো আমাদেরকে এই সূত্র ব্যবহার করতে হবে। লাস্ট ম্যাথ দেখে নেই যে four x minus three y আর six x plus five Y কে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। আমরা এর আগের আগের ভিডিওতে আমরা বলছিলাম বর্গের অন্তরূপে মানে কি। বর্গের অন্তরূপে মানে ধরো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আচ্ছা এইভাবে না, বর্গের অন্তরূপে এইভাবে বলছিলাম যে এক্স একটা রাশি দেওয়া আছে, ওয়াই একটা রাশি দেওয়া আছে, এটার বর্গ মানে স্কোয়ার, অন্তরূপে মানে মাইনাস, মানে এই যে এইভাবে বলছিলাম যে x plus y x minus y এর বর্গ মানে স্কোয়ার আর অন্তরূপে মানে বিয়োগ। ঠিক আছে, অন্তরূপে মানে বিয়োগ, অন্তর মানে বিয়োগ। আশা করি কোশ্চেনের বাংলা কথাটা বুঝতে পারছো। সো চলো করে ফেলি যে কি বলছে যে আমাকে four x minus three y into six x plus five y দুইটি রাশির বর্গের অন্তরূপে আমাকে প্রমাণ করতে বলছে, মানে অন্তরূপে প্রকাশ করতে বলছে। সো আমরা কোন সূত্র জানি? অন্তরের কি সূত্র জানি? ধরো এটা লিখতে পারো যে ধরি four x minus three y is equal to a, তারপরে six x minus plus five y is equal to b. তাহলে আমার কি আসে এই জায়গায়? এখন এইটাকে আমরা এ ধরছি, এটাকে আমরা বি ধরছি, তাহলে এ বি। তাহলে সূত্র কোনটা? এ বি সূত্র আমরা কি পড়ছিলাম? A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। সো এটা আমরা আশা করি হয়তো পড়ছিলাম। সূত্র না পড়লে এই অধ্যায়ের ম্যাথ কিছুই না। সো তোমাদেরকে সূত্র পড়তে হবে। এই সূত্র আমরা এখন অ্যাপ্লাই করব। এটা টু, ঠিক আছে, এটা টু। সো আমাদেরকে সূত্র পারতে হবে, সূত্র না পারলে এই ম্যাথ কিছুই না। সো এখন আমরা জাস্ট সূত্র বসাই দিব যে A plus B by two, A plus B by two এর উপর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার, ঠিক আছে। সো এখন কি করব? এ এর জায়গায় এ এর মান বসাবো, বি এর জায়গায় বি এর মান বসাবো। এ এর জায়গায় যদি এ এর মান বসাই, আচ্ছা এর জায়গায় যদি এ এর মান বসাই তাহলে কি লেখা যায়? Four x minus three y plus B এর জায়গায় বি এর মান বসালে six x plus five y divided by two এর উপর হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস বি এর জায়গায় যদি বি এর মান বসাই তাহলে কি আসে? বি এর জায়গায় মানে এখন মাইনাসের জায়গায় এ এর জায়গায় এ এর মান মানে four x minus three y minus এখানে আছে সিক্স এক্স, সিক্স এক্স এই জায়গায় আছে প্লাস, এই জায়গায় আছে কি মাইনাস, তাহলে এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস, ঠিক আছে, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস, তাহলে মাইনাস ফাইভ ওয়াই, ঠিক আছে। আমি গত ক্লাসে এই ম্যাথগুলো তোমাদেরকে দেখাইছি, আশা করি ম্যাথগুলো দেখে নিবা তোমরা। সো পরবর্তী লাইনে আমরা কি করব? পরবর্তী লাইনে আমরা এখন জাস্ট যোগ বিয়োগ কাটাকাটি কমন নিয়ে আমরা দুইটি রাশির বর্গের অন্তরূপে নিয়ে আসব। সো দেখো এখানে কি করতে পারি, ফোর এক্স আর সিক্স এক্স যোগ করলে কি হয় ten x minus three y plus five y আসে কি plus two y divided by two এর উপর হোল স্কোয়ার মাইনাস এটা আছে four x minus six x, তাহলে কি আসে মাইনাস টু এক্স, তারপরে মাইনাস কি আসে, মাইনাস কি আসে বলো পাঁচ থ্রি ওয়াই আর ফাইভ ওয়াই, তাহলে eight y divided by two এর উপর হোল স্কোয়ার।
সো আমরা লাস্ট টাইমে কি করতে পারি যে টু কমন নিব, বলছিলাম যে আমার নিচে টুটা সরাইতে হবে, তাহলে আমরা দুইটি রাশির বর্গের অন্তরূপে নিয়ে আসতে পারবো। যদি দুই সরাই তাহলে উপরে টু কমন নিতে হবে, five x plus y divided by two এর হোল স্কোয়ার মাইনাস, এখানে কি করব যে টু কমন নিব, তাহলে টু যদি কমন নিই তাহলে কি হবে minus x minus four y divided by two এর উপর হোল স্কোয়ার, ঠিক আছে। পরের লাইনে আমরা কি লিখবো, এই টু এই টু কাটবো, এই টু এই টু কাটবো, তাহলে কি থাকে ফাইভ এক্স প্লাস ওয়াই এর উপর whole square minus minus x minus four y এর উপর স্কোয়ার। দেখো আমাদের কি দুইটা রাশির বর্গের অন্তরূপে আসছে, এই একটা রাশি এই একটা রাশি। দেখো আমাদের কি দুইটা রাশির বর্গের অন্তরূপে আসছে, এই একটা রাশি আসছে এই একটা রাশি আসছে, ঠিক আছে, একটা রাশি এর বর্গ মানে স্কোয়ার, ঠিক আছে, এর অন্তর মানে মাইনাস। আশা করি বুঝতে পারছো তোমরা। সো আমাদের এই ফোর পয়েন্ট ওয়ানের সকল ধরনের ম্যাথের সলিউশন শেষ। সো আশা করি তোমরা আমার সাথে সাথে ম্যাথগুলো করছো এবং বুঝতে পারছো, ঠিক আছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পারছো যে আমরা কি করছি আজকের ভিডিওতে। সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আগে সূত্রগুলো মুখস্থ করো। তোমরা যদি সূত্র না পড়ো, বারবার তোমাদেরকে বলতেছি তোমরা সূত্র মুখস্থ করো, সূত্র ছাড়া এই অধ্যায়ের ম্যাথের কোনো ভ্যালু নাই। সো ফোর পয়েন্ট ওয়ানের ম্যাথ করতে গেলে তোমাকে সূত্র মুখস্থ করতে হবে। শুধু ফোর পয়েন্ট ওয়ান না, সকল প্রকার ম্যাথের ক্ষেত্রে, বীজগণিত বলো, পাটিগণিত বলো, জ্যামিতি, জ্যামিতিতে কিছু কিছু সূত্র লাগে। সো তোমাদেরকে সূত্র মুখস্থ করতে হবে। যদি তোমরা সূত্র মুখস্থ করতে পারো তাহলে এই ফোর পয়েন্ট ওয়ানের ম্যাথ তোমাদের কাছে সহজ মনে হবে। সো আজকের ভিডিওর মাধ্যমে আমাদের ফোর পয়েন্ট ওয়ানের প্লেলিস্টে ম্যাথ শেষ। সো আমরা চেষ্টা করছি যে ফোর পয়েন্ট ওয়ানের সকল ম্যাথের সলিউশন করে দেওয়ার। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমরা এরপরে ফোর পয়েন্ট টু এর আরেকটা প্লেলিস্ট নিয়ে আসবো। সো আশা করি সেই পর্যন্ত তোমরা অপেক্ষা করবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি এবং ম্যাথগুলো ভালো ভালো লেগেছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।